আসসালামু আলাইকুম। শশী হাসপাতালের বড় বৈশিষ্ট্য, যারা জটিল রোগ বিভিন্ন জায়গায় যাচ্ছেন, ট্রিটমেন্টে কাঙ্ক্ষিত ফলাফল পাচ্ছেন না, কেউ ওষুধ খাচ্ছেন, কেউ ইনজেকশন নিচ্ছেন, কেউ সার্জারি করতেছেন, ভালো হচ্ছে না, সেই রোগগুলো শশী হাসপাতালে ভালো হয়, এটা প্রতিষ্ঠিত। এখন এখানে যারা আসেন, এখন বড় একটা অংশ যারা ভালো হয়ে গেছে তারা আমাদের এখানে রোগী পাঠান। আজকে আমার পাশে যে দাঁড়িয়ে আছেন ইনিও, আপনার কে এখানে ট্রিটমেন্ট ছিল?
আমার বন্ধু এখানে ট্রিটমেন্ট নিছে 2 বছর আগে।
বন্ধু কতদিন আগে ট্রিটমেন্ট নিয়েছিল? 2 বছর। সে কি বলছে?
সে বলছে, মানে আমি ভিডিও দেখছি ফেসবুকে, ভিডিও দেখার পর ওর সাথে কথা বলছি, বলছি কোন জায়গায়, বলতেছে যে ঢাকা শান্তিনগর। তো তখন তো আমি আসিনি, বাইরে আসছিলাম। যখন আসছি, আসার আগে ওর সাথে যোগাযোগ করছি, যোগাযোগ করার পরে বলতেছি আমার ঠিকানাটা দেন, তারপর ও ঠিকানা দিছে। ও মোটামুটি সুস্থ আছে আলহামদুলিল্লাহ, অনেক সুস্থ। তো এখন আমিও
আপনার বন্ধু 2 বছর আগে ট্রিটমেন্টে সুস্থ আছে, সে ঠিকানা দিচ্ছে, আসছেন।
জি।
প্রিয় দর্শক, কথা কি বোঝা গেছে? অর্থাৎ এখানে আসায় আমি বারবার একটা কথা বলি, কোর্স কমপ্লিট করা। ওনার বন্ধু ভালো হয়েছে, সে ঠিকানা দিচ্ছে, আসছেন। আসার পরে কি ঘটছে? আসার পরে উনি আমাকে দেখিয়েছেন, এবং প্রত্যেকটা রোগী আমি দেখি, দেখার পরে আমি অ্যাডভাইস দিছি, আমি এই যে উপরে যেটা অ্যাডভাইস দিছি যে দেখেন 35 দিন লাগবে এবং অ্যাডমিশন। এই রোগটা ভালো হতে গেলেই আমার যে ট্রিটমেন্ট প্রোটোকল, বিনা ওষুধে, বিনা সার্জারিতে, বিনা ইনজেকশনে ভালো হতে গেলে এইটা লাগবে। তা উনি কি করলেন, উনি 12 দিন ট্রিটমেন্ট নিলেন, আউটডোরে আসা যাওয়া করে, আসা যাওয়া করে 12 দিন ট্রিটমেন্ট নিলেন, ট্রিটমেন্ট কোনো রেজাল্ট হলো না, না হলে উনি চলে যাবেন।
জি।
কি চলে যাবেন? যে শশী হাসপাতালে ভালো হয় না। উনি চলে যাবেন যে কেন শশী হাসপাতালে ভালো হয় না। অন্যজনরা বলতেন, উনি যখন চলে যেত, ধর কিসের শশী হাসপাতাল, আমি নিজেই ট্রিটমেন্ট নিয়েছি, ভালো হয় নাই। এখানে উনার বন্ধু ভালো হয়েছে এরকম একটা এভিডেন্স পাওয়ার পরও উনি চলে যেতেন কি শশী হাসপাতালে ভালো হয় নাই। উনি কিন্তু এই কথা বলতেন না যে ডাক্তার সাহেব আমাকে অ্যাডভাইস দিয়েছিলেন 35 দিন অ্যাডমিশন, আমি 35 দিন অ্যাডমিশন নিই নাই, আমি 12 দিন আউটডোরে নিয়েছি, ভালো হয় নাই, সেটা বলতেন না। বলতেন কি শশী হাসপাতাল ট্রিটমেন্ট নিয়েছি, ভালো হয় নাই। এ তো ভালো হবে আল্লাহর রহমতে, ভালো হওয়ার জন্য তো ভিতরের প্রোটোকলটা, আমরা তো কোনো ওষুধ দিই না, ওটা তো কারেকশন করতে সময় লাগে। তারপরে কি হলো, উনি যখন 12 দিনে ভালো হন নাই তখন কি হলো, উনি তো চলে যাবেন। অনেক রুগী এরকম কি কোর্স কমপ্লিট না করে নেগেটিভ মন মানসিকতা চলে যান। উনি যদি চলে যাইতেন কি হতো, রুগী তো আমার অভাব নাই রে ভাই, রুগী তো আমার সিরিয়াল পাইতে অনেক দেরি হয়, রুগী সবাই ভালো হয়ে যাচ্ছে হতো। উনি ওনার লাইফটা একটা বেকায়দার মধ্যে পড়ে থাকতো। কি করতেন, এই ওষুধ খাইতেন, ওষুধ খাইতে খাইতে কিডনি নষ্ট হতো, ইনজেকশন দিতেন, দিতে দিতে তারপরে বলতেন যে বাতের ব্যথা ভালো হয় না, আর যাবো কোথায়, শশী হাসপাতালে তো ট্রিটমেন্ট নিছি।
কথা বুঝতে পারছেন? ট্রিটমেন্ট নিছি, আমি যে গাইডলাইন দিছি, আমি যে কোর্স দিছি সেটাকে ফলো করছেন, করেন নাই। এরকম দু একটা রোগী নেগেটিভ হয়ে চলে যান। এখন আচ্ছা 12 দিনে ভালো হন নাই, তারপর আবার ট্রিটমেন্ট নিলেন কেন? তখন তো চলে যাবেন
ডাক্তার যে আমার ট্রিটমেন্ট করে বলতেছে আরেক সপ্তাহ ট্রিটমেন্ট নিয়ে দেখেন। তারপরে আমি চিন্তা করলাম যে না, ও বলছে, রিকোয়েস্ট করছে, তারপরে আমি পুনরায় শুরু করলাম।
পুনরায়। তাহলে মোট টোটাল কতদিন হলো?
17 দিন।
17 দিন। 17 দিন নেওয়ার পর এখন কি অবস্থা? আগে কি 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 সমস্যা হতো?
এখন আলহামদুলিল্লাহ আগের থেকে ভালো। আগে আমার সমস্যা হয়েছে ফিটে মাসেলগুলো আছে না, এগুলো টাইট হয়ে গেছে।
আগে কি কি অসুবিধা হতো? হ্যাঁ,
তো ওই কারণে আর আমি ঘুমাইলে 3-4 ঘন্টা ঘুমাইলে অটোমেটিক ঘুম ভাঙে যায়, ব্যথায়।
ব্যথার যন্ত্রণায় ঘুম ভেঙে যেত।
হ্যাঁ, ঘুম ভেঙে যেত, আর ঘুমাইতে পারতাম না বরাবর।
এটা কতদিন যাবত এই সমস্যাতে ভুগছেন?
এই 4 বছর।
4 বছর।
জি।
এখন কি ব্যথার যন্ত্রণায় ঘুম ভাঙে?
না, এখন আলহামদুলিল্লাহ ভালো।
শশী হাসপাতাল থেকে কোনো ব্যথার ওষুধ ইনজেকশন দেওয়া হয়েছে?
না না, ওষুধ ইঞ্জেকশন কিছু
প্রিয় দর্শক, কথা বোঝা গেছে, উনি 12 দিন ট্রিটমেন্ট নিয়ে ভালো হন নাই, এরপরে আরো 7 দিন নিয়েছেন, 7 দিন নিয়ে আরো 5 দিন নিয়েছেন, নিয়ে মোট টোটাল কতদিন?
আরো 7 দিন, 5 দিন নিচে, 17 দিন টোটাল।
17 দিন। নেওয়ার পরে উনার ব্যথার যন্ত্রণায় রাতে ঘুমাইতে পারতেন না, এখন ব্যথার ওষুধও লাগে না, রাতে ঘুমানো যায়, ব্যথার যন্ত্রণায় ঘুম ভাঙে না।
জি।
সেই কারণে আমি যেসব রোগীদের বলি যে বাবারে আপনি যেখানে ট্রিটমেন্ট নিচ্ছেন ট্রিটমেন্ট নেন, বিদেশে নিচ্ছেন নেন, I have no objection, এখানে আসলে আমার গাইডলাইন ফলো করতে হবে, সব ভুলে যান। এখন আসে কি করবেন, এক গাদা প্রেসক্রিপশন নিয়ে স্যার দেখেন দেখেন, আমার দেখার দরকার নাই, আমি কি দেখবো যে আপনার এটা হচ্ছে কেন, এইটা কারেকশন করতে কি লাগবে, আমি সেটা, আমি তো ওষুধ দেবো না রে বাবা। এখানে কোনো ব্যথার ওষুধ দেওয়া হয়েছে, কোনো স্টেরয়েড দেওয়া হয়েছে, নো পেন, কোনো পেন কিলার দেওয়া নাই।
না, ওষুধ কোনো না, কোনো ওষুধ।
ভালো, এই ভালো হতে কতদিন টাইম লাগে আল্লাহ তাআলা ছাড়া আর কেউই জানেন না। আমি কি করছি, আমি এত রোগী আসতেছে, ভালো হওয়ার অভিজ্ঞতার আলোকে আমি এরকম একটা গাইডলাইন দিছি। এখন এরকম হতে পারে যে আমি আপনাকে 35 দিন বললাম, 35 দিনে ভালো না হতে পারেন, শতকরা 1-2% এরকম হতে পারে। কেন ভাই 35 দিনেই আপনি ভালো হবেন আল্লাহ তাআলা ছাড়া কেউ বলতে পারে? পারে না। আমার এত রোগী ভালো, তার অভিজ্ঞতার আলোকে এরকম একটা দুটো রোগ হতে পারে যে আমি যেটা বললাম সেটা তো না হতে পারে। তাহলে ওইটা কি? ওইটা হলো যে আমি ব্যাড লাইফ স্টাইলের কারণে আমি যে আমার বডির মধ্যে টক্সিন ইনফ্লামেশন আছে, আমি লাইফ স্টাইল সঠিক করে আসে আবার কিছুদিন ট্রিটমেন্ট নেবো, ভালো হয়ে যাবো। আমি ভালো হতে চাই কিনা এইটা হলো আমার বিবেচ্য বিষয়। কাজে আমি কি করি, আমার এখানে আসার পরে এই যে দেখেন যে দাঁড়ান মুরব্বী, এই যে আজকে আমার একটু আগে দেখাইলো, এই দেখেন যে স্কেচ নিয়ে হাঁটতেছে। যারা আমার ভিডিওগুলো দেখে থাকেন, চেহারাটা দেখে থাকেন, ইনি যদি আমার কোর্স কমপ্লিট করে স্কেচ ফেস সব আউট হয়ে যাবে ইনশাল্লাহ। এত এত স্ট্রংলি, এত জোশ নিয়ে কেন বলি, আল্লাহর উপর ফেত আছে এবং ওই ভিতরে যে জিনিস আছে, ভিতরে যে কলকাবজা আছে, কলকাবজাগুলো ঠিক করে দেবো। তবে উনাকে কি করতে হবে, আমি যেটা লিখছি কথা বলছে, আমি যেটা এখানে অ্যাডভাইস দিচ্ছি সেটা ফলো করতে হবে। ফলো করবেন, দেখবেন কি যে স্ক্র্যাচ ফেস্ক্র্যাচ সব আমরা ভিডিওতে লাইভ দেবো। উনি যদি কোর্স কমপ্লিট করে দেন, আপনারা যারা ভিডিও দেখে থাকেন দেখবেন কি যে লাঠি ছাড়ান, এবার হাঁটেন তো
ইনশাল্লাহ স্যার আমাকে 45 দিনের কোর্স দিতে, ইনশাল্লাহ আশা করি ইনশাল্লাহ আমি পারবো ইনশাল্লাহ।
পারলে দেখেন যে প্রিয় দর্শক দেখে রাখেন যে এখন কেমনে হাঁটতেছে, স্ক্র্যাচ নিয়ে হাঁটতেছে। এখন দেখেন ইনার দুঃখ ইনি বসবে, এই যে অন্যের সাপোর্ট নিয়ে বা স্ক্র্যাচ নিয়ে হাঁটতে হয়, এখন আল্লাহ তাআলা যদি ওনাকে এরকম করে স্ক্র্যাচ আউট, স্বাভাবিক, ব্যথা নাই, ওষুধ নাই, কি আল্লাহর কাছে শুকরিয়া না?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
শুকরিয়া একমাত্র থাকবে আল্লাহর কাছে। তবে এখানে আমি যেটা বলে দিচ্ছি সেটা ফলো করবেন ইনশাআল্লাহ। দেখবেন কি যে আপনার স্ক্র্যাচ সব শশী হাসপাতালে আসার পরে চেহারা দেখে রাখেন। কি নাম ভাই আপনার, কোথা থেকে আসছেন?
মোহাম্মদ শরীফুল ইসলাম, এই তো রূপগঞ্জ।
রূপগঞ্জ। শরীফুল ইসলাম রূপগঞ্জ থেকে আসছে। কোর্স কমপ্লিটের পরে ওনার লাইফ নেব ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আমি আসবো স্যার ইনশাল্লাহ।
এখন প্রিয় দর্শক, কথা কি হলো, যারা মনে করেন যে স্যার আমি বিদেশে যাব, যাওয়ার আগে কয়েকদিন নিয়ে দেখি, আমি বলি নো, ট্রিটমেন্ট নেওয়ার দরকার নাই। কে বলেন কি যে স্যার এই কয়দিন ট্রিটমেন্ট হলো, কয়দিন নিয়ে দেখি, আমি তাদেরকে ডিসকারেজ করি, আমি বলি নেন না, আপনি নেগেটিভ হবেন। এরকম 2-4টে পেশেন্ট আছে। পরে স্যার 35 দিন বললো, আচ্ছা নিলে তো কয়েকদিন নিলে তো বোঝা যাবে, কয়েকদিন নিলে কারো কারো ব্যথা বাড়ে। কেন আমরা তো ডক্টর ছুটাই দিই, আমরা তো ওই জিনিসটাকে প্রেশার দিই। এখন মনে করেন যে আপনার মাইন্ডসেট হলো, ইনি যদি 12 দিন ট্রিটমেন্টে চলে যাইতেন কি হতো, নেগেটিভ হয়ে যাইতেন, ঠিক কিনা?
ঠিক।
আপনার বন্ধু বলতো যে আমি বলেছি দুধ তুই ভালো হয়েছে, আমি নিজে নিছি, আমি ভালো হই নাই, কথা বুঝতে পারছেন?
জি।
তারপরে উনি যেহেতু ভালো হন নাই, আমাদের যে ডাক্তার বলছে যে আরো কিছুদিন নেন, যেহেতু আমি অ্যাডভাইস দিছি যে 35 দিন, আরো কিছুদিন নেন, নেওয়ার পরে আরো কিছুদিন নেওয়ার পরে এখন আর ব্যথার যন্ত্রণা রাতের ঘুম যায় না।
জি, ডাক্তার বলছে স্যার এক সপ্তাহ নেন। জি, এখন আলহামদুলিল্লাহ ভালো।
প্রিয় দর্শক, আমি কি করব সেটা সিদ্ধান্ত নিতে হবে আমার। আমি কি দুইটা ওয়ে আছে, আমি হয় ব্যথার ওষুধ খাবো, ইনজেকশন নেবো, সার্জারি করবো, আবার হবে আবার করব, এইভাবে চলবো, নাকি একবার কষ্ট করে আসে কোর্স কমপ্লিট করে লাইফস্টাইল ফলো করে সারা জীবন ভালো থাকবো। চয়েস is yours, আপনার চয়েস। দুটা পথ আছে। আল্লাহ তাআলা পৃথিবীতে আমাকে দুইটা রোড করতেছে, আমি খারাপ কাজ করব, ধর্মীয় বিধিবিধান পালন করব না, আল্লাহ তাআলা বলেন ঠিক আছে করো, আখিরাত আছে আমি দেখবো। আমি এখানে ধর্মীয় বিধিবিধান পালন করব, সৎ পথ করব, আমি খারাপ কাজে থাকবো না, আমি লোকজনের ক্ষতি করব না, আল্লাহ তাআলা দেখতেছেন। কাজে আমাকে অফুরন্ত দিয়ে দিয়েছে যে আমি কোন পথে যাব, আমি কি ইসলামী তরিকাতে যাব নাকি আমি আমার পার্থিব সুখ শান্তির জন্য এই তরিকাতে যাব। Choice is ours. আমি যদি মনে করি না ও আল্লাহর বিধিবিধান পালন করবো না, আমি এই তরিকা যান। এখন আপনার ট্রিটমেন্টের ক্ষেত্রে তরিকা আপনার, আপনি পরিচালিত ট্রিটমেন্ট কি ভালো, ধর ডাক্তারের কাছে গেলাম, ব্যথার ওষুধ দিল, খাইলাম, একটু কমলো, চলতে থাকলো। এখানে আসে তো এখানে আপনাকে কি করতে হবে, এখানে থাকতে হবে, আপনাকে টাকা খরচ করতে হবে, ভালো হতে হবে। আবার স্যার বলবে কি যে এই টক্সিন খাইও না, ইনফ্লামেশন খাও না, এটা পালন করতে হবে। আবার যে আউটডোরে বলি, আউটডোরে আসা যাওয়া করতে হবে, যানজট ভেদ করে আসতে হবে, কষ্টগুলো ত্যাগ করতে হবে, ধৈর্য ধারণ করতে হবে। এখন যারা এরকম ধৈর্য ধারণ করে মনে করেন আমি একবারেই ভালো হব, তারা শশী হাসপাতালে আসবেন। যে যেখানে ট্রিটমেন্ট নিচ্ছেন নেন, আসার দরকার নাই। ওখানে ফেল মারলে শশী হাসপাতালে আসেন। যে বিদেশে নিচ্ছেন নেন, নো অবজেকশন, ফেল মারলে আসবেন। তবে এখানে আসার পরে সবকিছু সারেন্ডার করে দিতে হবে। স্যার আমি যেভাবে আপনাকে বলতেছি, এভাবে যেভাবে আপনাকে লিখে দিচ্ছি সেইভাবে নেন, দেখবেন যে আল্লাহ চাইতো সব ভালো হয়ে যাবে। এগুলো ভালো হয়, বাতের ব্যথা ট্যাথা কোনো সবই ভালো হয়, যত রকম বাত আছে সব ভালো হয়। রিউমেটয়েড আর্থ্রাইটিস আজীবন ওষুধ খেয়ে চলতে হয়, যারা আছে জয়েন্টে জয়েন্টে ব্যথা হয়, ফুলে যায়, কারো রাতে ব্যথা বাড়ে, কারো সকালে ব্যথা বাড়ে, একদিন ওষুধ বাদ দিলে দাঁড়ানো যায় না, এ ভালো হয়ে যাচ্ছে, টাইম লাগে। তা আমার ইয়ে থাকবে যে আল্লাহ তাআলার কাছে প্রার্থনা থাকবে যে আল্লাহ তাআলা যেন আমাদেরকে এরকম ব্যথা মুক্ত, বাইরে রাত আল্লাহ তাআলা দেশে শান্তিতে আমরা নিদ্রা যাবো, ঘুমাবো। সে ঘুমাতে পারি না ব্যথার যন্ত্রণায়, ঘুম উঠে যায় না।
জি,
ওই এই রাতে ব্যথার যন্ত্রণায় ঘুমাইতে পারতেন না কতদিন?
এই 4 বছর
4 বছর। ওষুধ তো খাইতেন।
ওষুধ খাইতাম, প্রথমে 1 বছর খাইছি, এরপরে খাওয়া বন্ধ করে দিছি। যখন মানে ও এক্সরে করছে, বলছে পিঠের মাসেল গুলো টাইট, তখন থেকে ওষুধ খাওয়া বন্ধ করে দিছে।
আচ্ছা ঠিক আছে, তাই আমরা চলে যাওয়ার সময় আপনাকে কিছু অ্যাডভাইস দেবো, ওটা পালন করবেন, বুঝলেন? কেন এটা এই যে উনি ভালো হয়ে যাচ্ছেন, আবার ব্যথা হবে কিনা ডিপেন্ড করে আমরা যে অ্যাডভাইস দেবো সেটা।
ইনশাআল্লাহ।
উনার যদি হাড় ক্ষয় আবার হয়, জেলি আবার ব্যথা হবে, কাজে ওইটা না হওয়ার জন্য আমরা এখানে একটা পরামর্শ দেব। যারা পরামর্শ পালন করতে সারা জীবন ভালো থাকবেন, যারা পরামর্শ পালন করতেছেন না তাদের ব্যথা আবার হতে পারে। কাজে এখানে দুটা বিষয় ফলো করতে হবে, একটা হলো কোর্স কমপ্লিট করা, দ্বিতীয় নম্বর হলো আমাদের অ্যাডভাইসগুলো চলা। এখানে ব্যথা ভালো হয়ে যাওয়ার পর আমরা যে অ্যাডভাইস দিচ্ছি ওইগুলো পালন করে সারা জীবন ভালো থাকবো, ব্যথা মুক্ত লাইফ লিড করবো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক এই প্রত্যাশায় আমি ডাক্তার ইসলাম শহীদুল ইসলাম।